উফ, কি গরম! তীব্র তাপ প্রবাহে জনজীবন অতিষ্ঠ, নাজেহাল হয়ে পড়েছে নাগরিক সমাজ। অতি তাপের কারণে হিট স্ট্রোক, জ্বর, সর্দি, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগবালাইয়ে আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধ মানুষজন। সারাদিনের তীব্র তাপপ্রবাহে শরীরের ত্বক পুড়ে যাওয়ার অবস্থা প্রায়। এমন পরিস্থিতিতে তাপপ্রবাহ অব্যাহত থাকবে জানিয়ে হিট অ্যালার্ট জারি করে দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সাথে যুক্ত হয়েছে লোডশেডিং, যেন মানুষ মরার উপর খাড়ার ঘা। প্রিয় বন্ধুরা, এই তীব্র তাপ প্রবাহের মধ্যে হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমল করতে বলেছেন আমাদেরকে, সেই বিষয়েই আজকের এই ভিডিওটিতে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, গরম আসলে কোথা থেকে আসে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে কি বলেছেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস এরশাদ করেছেন, গরমের তীব্রতা জাহান্নামের উত্তাপের অংশ। সহিহ বুখারী শরীফের এই হাদিসটি পাঁচশত ছত্রিশ নম্বর হাদিস। অন্য হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলেছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাকে দুটি শ্বাস প্রশ্বাস ফেলার অনুমতি দেন, একটি শীতকালে আরেকটি গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। বুখারী শরীফের এই হাদিসটিও তিন হাজার দুইশত ষাট নম্বর হাদিস। প্রিয় বন্ধুরা, তীব্র গরমের সময়ে মুমিনদের জন্য মহান আল্লাহর নৈকট্য লাভের রয়েছে সুবর্ণ সুযোগ। কয়েকটি আমল সম্পর্কে আজকে এই ভিডিওটিতে আলোচনা করব ইনশাআল্লাহ, যে আমলগুলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীব্র এই গরমের মধ্যে তার উম্মতদেরকে করতে বলে গিয়েছেন। প্রিয় বন্ধুরা, বেশি বেশি ইস্তিগফার পড়া। অনাবৃষ্টি থেকে মুক্তির জন্য নিজেদের পাপের কথা স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঝোর ধারায় বৃষ্টি বর্ষণ করার আশ্বাস দিয়েছেন। পবিত্র কোরআন মাজিদে এরশাদ হয়েছে, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি ধারা প্রবাহিত করবেন। সূরা নূহের আয়াত নম্বর দশ এবং এগারোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি বলেছেন। তীব্র গরমে জোহর নামাজ দেরিতে আদায় করা সুন্নত। ভীষণ গরমের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের সালাত কিছুটা বিলম্বে আদায় করতেন।
এজন্য গরম বেশি পড়লে জোহরের নামাজ দেরিতে পড়া সুন্নত। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক সফরে আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। এক সময় মুয়াজ্জিন জোহরের আজান দিতে চাইল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গরম কমতে দাও। কিছুক্ষণ পর আবার মুয়াজ্জিন আজান দিতে চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় বলেন, গরম কমতে দাও। এভাবে তিনি সালাত আদায়ে এত বিলম্ব করলেন যে আমরা টিলাগুলোর ছায়া দেখতে পেলাম। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গরমের প্রচণ্ডতা জাহান্নামের উত্তাপের অংশ, কাজেই গরম প্রচণ্ড হলে উত্তাপ কমার পর সালাত আদায় করো। সহিহ বুখারী শরীফের হাদিসটি পাঁচশত উনচল্লিশ নম্বর হাদিস। প্রিয় বন্ধুরা, নফল রোজা রাখা। গ্রীষ্মের তাপ প্রবাহে রোজা রাখা অধিক কষ্টকর, আর রোজার উদ্দেশ্যই আত্মসংযম, যা কষ্টের মাধ্যমে অনুভূত হয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা অধিক সওয়াবের আশায় গরমকালে রোজা রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, নিশ্চয়ই তুমি তোমার প্রচেষ্টা ও ব্যয়ের সমান পুরস্কার পাবে। মুস্তাদরাকে হাকিমের এক হাজার সাতশত তিপ্পান্ন নম্বর এই হাদিসটি। প্রিয় বন্ধুরা, পিপাসার্তকে পানি পান করানো। পানি পান করানো একটি উত্তম সওয়াবের কাজ। তার মধ্যে তীব্র গরমে তৃষ্ণার্ত মানুষ বা কোনো জীবন্তকে পানি পান করানো অধিক উত্তম। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, কোন দান উত্তম? তিনি বললেন, পানি পান করানো উত্তম। সুনানে নাসাই শরীফের হাদিসটি পাঁচ হাজার চারশত ছাপ্পান্ন নম্বর হাদিস। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক পিপাসার্ত প্রাণীকে পানি পান করানোতে সওয়াব আছে। মুসনাদে আহমদ শরীফের হাদিসটি সতেরো হাজার পাঁচশত একাশি নম্বর হাদিস। বৃক্ষরোপণ। গ্রীষ্মের তাপ প্রবাহ থেকে বাঁচতে বৃক্ষের ছায়ার বিকল্প নাই। বৃক্ষরোপণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মহান সুন্নতও বটে। বৃক্ষরোপণ, বৃক্ষের যত্ন নেওয়া, পানি সেচন করা, বৃক্ষের ফল ফলাদি পাখি বা পশু ভক্ষণ করা সবই সদকা বা তথা সওয়াবের অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস এরশাদ করেন, কোনো মুসলিম যদি বৃক্ষরোপণ করে কিংবা ফসল উৎপাদন করে আর তা থেকে পাখি, মানুষ অথবা কোনো চতুষ্পদ জন্তু কিছু খায়, তবে তার পক্ষ থেকে তা সদকা আদায় হয়ে যাবে। সহিহ মুসলিম শরীফের হাদিসটি তিন হাজার আটশত পঁয়ষট্টি নম্বর হাদিস। প্রিয় বন্ধুরা, গরম থেকে শিক্ষা গ্রহণ।
দুনিয়ার সামান্যতম এই গরম আমরা সহ্য করতে পারি না, অথচ জাহান্নামের তুলনায় দুনিয়ার তাপমাত্রা কিছুই না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেন, হে রসুল, আপনি বলে দিন, জাহান্নামের আগুন অধিকতর গরম, যদি তা তারা বুঝত। সূরা আত-তাওবার একুশ নম্বর এই আয়াতটি। প্রিয় বন্ধুরা, আল্লাহর নৈকট্য লাভ করার আরও কিছু মাধ্যম হচ্ছে দরিদ্র আত্মীয় স্বজনের খোঁজখবর রাখা, গরিব দুঃখীদের মাঝে সুমিষ্ট ফল বিতরণ করা, ঝড় তুফানে ক্ষতিগ্রস্তদের সাহায্য করা, পশু পাখিকে খাবার খাওয়ানো, গরমের সময় প্রবাহিত ঘামের গন্ধ যেন অন্যের কষ্টের কারণ না হয় সেদিকে লক্ষ্য রাখার নির্দেশ দিয়েছেন ইসলাম। প্রিয় বন্ধুরা, তীব্র এই গরমের মধ্যে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলোই করতে বলেছেন বা সাহাবায়ে কেরামদেরকে এই আমলগুলোই বেশি বেশি করতে দেখা গিয়েছে। তাই আমরাও এই তীব্র গরমের মধ্যে এই আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটি মুমিন বান্দাকে, প্রত্যেকটি মুসলিমকে এই আমলগুলো করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।